হ্যালো বন্ধুরা, যারা যারা নোটিফিকেশানটা পেয়েছো একটু জয়েন হও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে অন্তত হাই হ্যালো একটু জানাও, আর জানাবে কে কোথায় থেকে দেখছো। আর কারা চকলেট খেতে পছন্দ করো আমার মতো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। মেয়েরা একটু বেশি চকলেট খেতে পছন্দ করে।
ওয়াচিংয়ে একজন আছো, যে আছো একটু কমেন্ট করো। জানো তো, একে অপরকে সাহায্য করলে তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। যদি তোমাদেরও কারোর চ্যানেল থেকে থাকে বা পেজ থেকে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করো। একটা কমেন্ট করো, সেই কমেন্টের মাধ্যমে আর যাতে আমি তোমার বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি। আমারও চার হাজার সামথিং পরিবার, পারলে সেখানেও যুক্ত হয়ে যাও। দেখবে বিভিন্ন রকম রেসিপি পাবে, অনেক সুন্দর সুন্দর আছে, বিভিন্ন রকম ব্লগ ভিডিও, বিভিন্ন ট্যুরের ভিডিও চাইলে দেখতে পারো। জাস্ট চ্যানেলটা একটু ভিজিট করো, তাহলেই কিন্তু পেয়ে যাবে সুন্দর সুন্দর সব ভিডিও। আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে চকলেট নিয়ে একটু ভিডিও শেয়ার করি। তো দেখো তো এই চকলেটগুলোর মধ্যে কে কোনটা পছন্দ করো। একটা করে ছোট্ট কমেন্ট রেখে যাও, যাতে সেই কমেন্ট ধরে তোমার পরিবারে আমিও যেতে পারি, যুক্ত হতে পারি, তার জন্য বললাম। পারলে একটা করে স্টিকার কমেন্ট করো। দেখো কমেন্ট করতে থাকলে তোমরাও কিন্তু অনেক নতুন নতুন বন্ধু পাবে, একে অপরের সঙ্গে যুক্ত হতে পারবে, অনেক সুন্দর কাজ হবে, যাতে তোমাদেরও চ্যানেলটা অনেক বড় হয়, প্রোফাইলটা অনেক বড় হয়। যারা নতুন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, যাতে সেই কমেন্ট ধরে আমিও তোমার বাড়িতে যেতে পারি, তোমার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে আসতে পারি, সেটা ব্লগ হোক, রেসিপি হোক অথবা ডান্স, যাই হোক না কেন, যাতে আমরাও যেতে পারি তোমার পরিবারে, তার জন্য বললাম।
তোমরা কি শুনতে পাচ্ছ পরিষ্কার? ফ্রেশ আসছে গলা, মানে ভয়েসটা যদি আসে তো একটা কমেন্ট করো। বাকিরা কোথায় কমেন্ট করো। একজনই কমেন্ট করছে, কেমন আছেন, খুব সুন্দর একটা লাইভ, দারুণ, সবাই চলে এসো। হ্যাঁ ঠিকই বলেছো বোন, সবাই চলে এসো।
আর এই যে চকলেটগুলো দেখছো, এগুলো কি খেতে চাও? খেতে চাইলে চলে এসো, চলে এসো, জলদি জলদি চলে এসো। পরিবারটা বড় হলে আরও অনেক চকলেট তোমরা নিজেরাই খেতে পারবে জানো, তার জন্য বললাম জলদি জলদি জয়েন হয়ে যাও। বাকিরা কোথায় একটু কমেন্ট করো, যারা পুরানো ফ্রেন্ডস আছো তারাও কমেন্ট করো, প্লাস নতুন যারা আছো অবশ্যই কমেন্ট করো। আমার প্রায় চার হাজার সামথিং পরিবার, সেই পরিবারে যুক্ত হতে চাইলে একটা করে কমেন্ট করো, যাতে সেই কমেন্ট ধরে আমিও তোমার পরিবারে যুক্ত হতে পারি। আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে এসো, একটা কমেন্ট রেখে এসো, যাতে সেই কমেন্ট ধরে আমিও তোমার পরিবারে যেতে পারি, তোমার চ্যানেল ভিজিট করতে পারি। যদি তোমার চ্যানেল থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাও। বর্তমান সমাজে জানো তো কেউ কাউকে উপরে উঠতে দেবে না। তোমার ইচ্ছা, তোমার চাহিদা তোমাকে নিজেকেই পূরণ করতে হবে জানো। তাই বলছি অবশ্যই একটা হলেও কমেন্ট করো। নিজের চেষ্টায় নিজে এগিয়ে যাও আরও অনেক দূরে, যাতে তোমার চ্যানেলটাও একটা নির্দিষ্ট জায়গায় আসে, তুমিও সেখান থেকে কিছু আর্নিং করতে পারো। কারণ আমাদের চ্যানেলটা খোলার উদ্দেশ্যই আসল ওটাই, যাতে আমরাও কিছুটা নিজের নিজস্ব ইনকাম করতে পারি, নিজের নিজের চাহিদাগুলো পূরণ করতে পারি। তার জন্যই আশা করি তোমরাও সেই উদ্দেশ্যেই চ্যানেলটা করেছো। তো পারলে অবশ্যই একটা করে কমেন্ট রেখে যাও, বেশি না, একটা করে কমেন্ট রেখে যাও, যাতে সেই কমেন্ট ধরে তোমার পরিবারে বাকিরাও যুক্ত হতে পারে, প্লাস আমিও যেতে পারি। বেশি কিছু না, একটা করে হাই অথবা একটা করে স্টিকার কমেন্ট করো। কোথায় সবাই চলে এসো, জলদি চলে এসো।
আমার চ্যানেলটা যদি ভিজিট করো, সেখানে পাবে প্রচুর রেসিপি, যেটা খুব সহজে বানিয়ে নিতে পারবে, এবং পাবে খুব বেশি একটু ব্লগ, মানে ব্লগ ভিডিও আছে প্লাস রেসিপিও আছে, যেটা তোমার পছন্দ সেটাই তুমি পেয়ে যাবে। জাস্ট চ্যানেলটা একটু ভিজিট করো, P R blog and recipe চ্যানেলটা হচ্ছে পিআর ব্লগ অ্যান্ড রেসিপি, সেই চ্যানেলে একটু ভিজিট করো, দেখবে অনেক কিছু পাবে। বিশেষ করে এখন রমজান মাস চলছে, রমজান মাস স্পেশাল বিভিন্ন স্ন্যাক্স আছে, আছে বিভিন্ন রকমের শরবত তোমাদের পছন্দ মতো। এই গরমেও কিন্তু প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে বিভিন্ন রকম শরবত রেসিপিগুলো তোমরা ট্রাই করতে পারো। তো চাইলে অবশ্যই চ্যানেলটা ভিজিট করে একটা করে কমেন্ট রেখে এসো। অন্তত তোমাদের নামগুলো বলে যাও, অথবা কোথায় থেকে দেখছো সেটুকু অন্তত জানিয়ে যাও। যারা ওয়াচিংয়ে আছো অবশ্যই একটা করে কমেন্ট করো। অথবা ভিডিওর উপর একটু ট্যাপ করো যাতে একটা করে লাইক অন্তত হয়ে যায়। চলো আজকে এই পর্যন্ত তোমাদের সঙ্গে গল্প করলাম। তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে কমেন্ট করে যাবে, সেখান থেকে নতুন নতুন অনেক বন্ধুও পাবে, প্লাস আমিও তোমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করব। চাইলে এইভাবে নিজেদের আইডিগুলোকে বড় করতে পারো। ফেসবুক আর ইনস্টাগ্রামেও চ্যানেল আছে পিআর ব্লগ অ্যান্ড রেসিপি, সেখানেও গিয়েও তোমরা সার্চ করতে পারো। চলো বাই, আজকে এই পর্যন্তই। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইফে। কমেন্ট করতে হবে, একটু বেশি বেশি করে কমেন্ট করতে হবে। কমেন্ট করলেই তোমরা কিন্তু প্রচুর বন্ধু পাবে, জানো? একটু বেশি করে কমেন্ট করতে হবে। বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো and be careful, take care.